আমরা বেশি চাই না বরং অল্প চাই ইসলাম তো আমি বরং চাইব কোরআন না থাকুক আমি চাইব সকল মসজিদ বন্ধ করা হোক হোক আর নিষিদ্ধ মূলত ওরা আমাকে মগজ মানুষে ইসলামের বিরুদ্ধে লড়াই যেটা ওদের প্রধান দফা ওই সময় অবশ্যই আমি সেটা সমর্থন করতাম হয়তো আমি ধর্মটাকে ঘৃণা করতাম আমি সত্যি সত্যি ভাবতাম যে ইসলাম ধর্ম সমাজের জন্য হুমকি আমাদের স্বাধীনতার জন্য হুমকি ইসলাম নিয়ে আমার কোনো সমস্যা আছে হ্যাঁ অবশ্যই ইসলাম নিয়ে আমার সমস্যা আছে অবশ্যই এখন আমি এ ব্যাপারে অনুশোচনা বোধ করি কিন্তু এসব প্রজেক্টের কোনো কোনোটিতে আমি যুক্ত ছিলাম সালাম আলাইকুম ভাই আর্নদ আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ আরনুদ ভান্ডন কে সেটা দিয়ে শুরু করতে ওয়ালাইকুম আসসালাম আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ এখানে এসে আমি সম্মানিত বোধ করছি আমার নাম হচ্ছে আর্নুদ ভান্ডন আমার বয়স ছাপান্ন বছর আমি একজন মুসলিম আলহামদুলিল্লাহ দুই হাজার তেরো সাল থেকে আমার জন্ম আর বেড়ে ওঠা নেদারল্যান্ডসে হেগে আমার খ্রিস্টান ব্যাকগ্রাউন্ড রয়েছে আমাকে লালন পালন করা হয়েছিল একজন খ্রিস্টান হিসেবে আমি সক্রিয় ছিলাম রাজনীতিতে পি নামের ডাচ ইসলাম বিরোধী রাজনৈতিক দলের একজন সদস্য হয়েছিলাম আমি কিন্তু আমি ইসলাম ধর্মান্তরিত হয়ে দুই হাজার তেরো সালে আলহামদুলিল্লাহ প্রায় দশ বছর হয়ে গেছে আমি ইস্তাম্বুলে এসেছি হালিস মিডিয়ার আমন্ত্রণে ওরা একটা প্রজেক্ট করছে ওরা সাক্ষাৎকার নিচ্ছে চল্লিশটিরও বেশি দেশ থেকে আসা ইসলাম ধর্মে ধর্মান্তরিত একশো জন মানুষের আমি তাদের একজন এই অসাধারণ শহরে আসা আর এই সাক্ষাৎকার দিতে পারাটা আমার জন্য খুব সম্মানজনক বিশ্বাসের দিক থেকে কেমন ছিল আপনার জীবন কিসে বিশ্বাস করতেন আপনি আমি বেড়ে উঠেছি একজন খ্রিস্টান হিসেবে ক্যাথলিক স্কুলে যাওয়া ক্যাথলিক স্পোর্টস ক্লাবে যাওয়া এসবই করেছি আমি আমার বাবা ছিলেন ধর্মপরায়ণ খ্রিস্টান আমি চার্চে যেতাম রবিবারে কখনো কখনো সপ্তাহের অন্য দিনেও কিন্তু আমি কখনোই একশো ভাগ স্বস্তি বোধ করিনি ব্যাপারটা ছিল অনেকটা রুটিনের মতো সবাই চাইতো যে আমি এটা করি কিন্তু আমি কিছু একটা মিস করতাম হয়তো এখন আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে আমি ব্যাপারটা অনুধাবন করতে পারি সেই ছেলেবেলা বাংলাতেও আমার মনে হতো আমি কিছু একটা মিস করছি কয়েকটা জিনিস আমি সত্যি বুঝতে পারতাম না কিভাবে তিনটা গড থাকতে পারেন কিভাবে যিশু অর্থাৎ ঈশানবী ঈশ্বরের পুত্র হতে পারেন আমার কাছে এই ব্যাপারগুলোর কোনো মানেই দাঁড়াতো না তাছাড়া আরও কিছু জিনিস আমার কাছে সত্যি খুব অদ্ভুত মনে হতো যেমন খ্রিস্টের রক্ত এবং খ্রিস্টের শরীর সংক্রান্ত কথাবার্তা চার্চে গেলে নানান রকমের আনুষ্ঠানিকতা আমার কাছে অর্থহীন ছিল আমি কারণ ব্যাখ্যা করতে পারতাম না যেহেতু আমি খুব ছোট ছিলাম কিন্তু মনে হতো হিসাবে কোথাও গরমিল আছে ইসলাম সম্পর্কে আপনি প্রথমে শুনেছিলেন কিভাবে এই ধর্ম সম্পর্কে আপনার উপলব্ধি কি ইসলাম সম্পর্কে আমি জেনেছি ছিলাম পশ্চিমা দেশগুলোর বেশিরভাগ মানুষ যেভাবে জানে মিডিয়া ও রাজনীতিবিদদের কাছে ইসলামকে আমি জানতাম একটা হুমকি ও নাইন ইলেভেনের কারণ হিসেবে নারীদের উপর অত্যাচার আর সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী ধর্ম হিসেবে আর নেদারল্যান্ডসে পশ্চিম ইউরোপের সমস্যা হচ্ছে মানুষ নিজেরা ইসলাম সম্পর্কে পড়াশোনা করে না তারা শুধু মিডিয়া ও রাজনীতিবিদদের বিশ্বাস করে আমিও তাই করেছিলাম তাই ইসলাম সম্পর্কে আমি যা জেনেছিলাম তা ছিল শুধুই নেতিবাচক বিপজ্জনক ধর্ম হিসেবে তাই হয়তো এই ধর্মটাকে আমি ঘৃণা করতাম আমি আসলেই ভাবতাম যে ইসলাম ধর্ম সমাজের জন্য হুমকি আমাদের স্বাধীনতার জন্য হুমকি বুঝলেন যখন আমি এই ইসলাম বিরোধী দলের পি নামের ইসলাম বিরোধী রাজনৈতিক দলের সদস্য ছিলাম ইসলামের বিরুদ্ধে লড়াই যেটা তাদের মেইন পয়েন্ট হ্যাঁ অবশ্যই সেই সময় আমি এটাকে সমর্থন করতাম এবং এই সমর্থনকে অত্যন্ত প্রয়োজনীয় বলে বিশ্বাস করতাম আপনি কি কোনো ইসলাম বিরোধী প্রকল্পের সাথেও যুক্ত ছিলেন হ্যাঁ আপনি নিশ্চয়ই এই বিখ্যাত মুভিটির কথা শুনেছেন তাই না আমি ওই ছবিটির প্রযোজক নই যদিও অনেক মানুষই সেটা ভাবে কারণ ছবিটি তৈরি করা হয়েছিল আমি রাজনৈতিক দলে সক্রিয় হওয়ার আগে কিন্তু আমি কিছু মানুষের সাথে কাজ করেছি যারা ওই ছবিটা প্রচারের জন্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার মতো কাজে যুক্ত ছিল অর্থাৎ আমি ওই সংস্থার অংশ ছিলাম এবং ছবিটা প্রচারের কাজেও যুক্ত ছিলাম এটা হচ্ছে একটা উদাহরণ মাত্র অবশ্যই এখন আমি এই ব্যাপার ব্যাপারটা নিয়ে খুব অনুশোচনা বোধ করি মূলত আমি এই ধরনের কিছু প্রকল্পে জড়িত ছিলাম হ্যাঁ অবশ্যই ঠিক কি কারণে আপনি ইসলামের প্রতি আকর্ষণ বোধ করলেন ইসলামের প্রতি আমি রাতারাতি আকৃষ্ট হইনি ব্যাপারটা এরকম না যে আমি সকালে ঘুম থেকে উঠি মুসলিম হয়ে গেলাম অবশ্যই সেরকম নয় ইসলামের ব্যাপারে আমার কিছু সন্দেহ ছিল ইসলাম আমি ভালোভাবে বুঝতাম না নিশ্চয়ই লক্ষ্য করেছেন মিডিয়া রাজনীতিবিদরা সবসময় বলে যে ইসলাম খারাপ এটা সমাজ আর আমাদের স্বাধীনতার জন্য হুমকি ইসলাম মানে অশুভ আর খারাপ কিছু কিন্তু আমি এসবের কোনো মানে খুঁজে পেতাম না কারণ পৃথিবীর দেড় বিলিয়ন মানুষের সবাইকে খারাপ রাগিয়ার বিপজ্জনক মানুষ নেদারল্যান্ডসে এক মিলিয়নেরও বেশি মানুষ মুসলিম তারা সবাই কি খারাপ রাগিয়ার বিপজ্জনক মানুষ এত এত মানুষ মুসলিম এতগুলো ভালো মানুষ চমৎকার আর বন্ধুত্বপূর্ণ মানুষ যাদের আমি ব্যক্তিগতভাবে জেনেছি তারা আমাকে বলল যে তোমার উচিত ইসলাম সম্পর্কে জানা কারণ ইসলাম সম্পর্কে তোমার ধারণাগুলো ভুল হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কিন্তু ইসলাম সম্পর্কে আমি জানতে শুরু করলাম কুরান পড়ে আমি মসজিদে গেলাম ইমামদের সাথে কথা বললাম অন্য মুসলিমদের সাথে কথা বললাম নিজে নিজে কিছু রিসার্চ করলাম লাইব্রেরিতে গেলাম যে কেউ ইসলাম সম্পর্কে যতই জানে ততই সব কিছু তার কাছে পরিষ্কার হয়ে যায় বিশেষত এ সময় আমার ক্ষেত্রে যা হল ইসলাম সম্পর্কে আমি যতই জানলাম ততই ব্যাপারটা আমার মাথা থেকে চলে গেল হৃদয়ে তখন আমার মনে হল ওয়াও ব্যাপারটা তো চমৎকার সত্যি অসাধারণ এতে তো কিছু প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে এসব মানুষ ইসলাম সম্পর্কে ভুল বলছে এটা একটা মহান ধর্ম আমার মনে হল এই ধর্ম আমার প্রশ্নের উত্তর দিচ্ছে আর আপনি তো জানেন ইসলাম সম্পর্কে পড়াশোনা করলে সকল সন্দেহ হাওয়ায় মিলিয়ে যায় সকল শূন্যস্থান পূরণ হয়ে যায় আমার যত প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর মিলে যায় প্রথম দিকে কোন ব্যাপারটা ইসলাম সম্পর্কে আপনার মনকে নরম করতে শুরু করেছিল এই প্রশ্নটা যা অনেক মানুষই আমাকে করে থাকে এমন নয় যে কোরআনের নির্দিষ্ট কোনো অংশ একটা নির্দিষ্ট অংশ মোটেই তা নয় আমার ক্ষেত্রে সেই জিনিসটা হল ইসলাম ধর্মটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহু জীবনটাই বুঝলেন নেদারল্যান্ডসে একটা বই রয়েছে বইটার নাম মোহাম্মদ আর এটা তার জীবন নিয়ে আমার জন্য বইটা ছিল খুব প্রেরণাদায়ক বুঝলেন আমার গবেষণায় খুব কাজে লেগেছিল ইসলাম সম্পর্কে পড়াশোনা এবং পুরো ব্যাপারটা ছিল খুব ধীর বিদ্বেষ থেকে বেরিয়ে আসার যে ব্যাপারটা মানে আমি ভাবতাম ঠিক আছে আমি ইসলাম সম্পর্কে পড়াশোনা করব কিন্তু ওরা সবাই মিথ্যাবাদী ওদের কথা সত্য নয় ওরা আমার মগজ ধোলাই করছে ভাবতাম মসজিদে যেসব কথাবার্তা হয় সেগুলো খুব সুন্দর কিন্তু সেসব কথায় সততা নেই কিন্তু যত বেশি জানা যায় ততই ততই বোঝা যায় আপনি মুক্তমন নিয়ে ইসলাম বিষয়ে গবেষণা করলে হ্যাঁ মুক্ত মন মুক্ত চিন্তা থাকাটা খুব গুরুত্বপূর্ণ প্রকৃত ইসলামকে জানলে সত্য আর অস্বীকার করা যায় না দীর্ঘ যাত্রার পর অবশেষে অমুসলিম থেকে মুসলিম হতে অর্থাৎ ধর্মান্তরিত হতে আমার সময় লেগে গিয়েছিল প্রায় এক বছর কিন্তু অবশেষে এই ব্যাপারটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে এটা একটা মহান ধর্ম আমি কালিমা শাহাদাত পাঠ করলাম দুই হাজার তেরো সালে আলহামদুলিল্লাহ যেসব মানুষ ইসলাম সম্পর্কে মিথ্যা প্রচার তাদের ব্যাপারে আপনি ইসলাম গ্রহণের পর কেমন বোধ করলেন আমার মূলত মনে হলো তারা আমাকে ভুল পথে পরিচালিত করেছে আমি সময় ভাবতাম যে নেদারল্যান্ডে এবং পশ্চিম ইউরোপে মিডিয়া হচ্ছে বুঝলেন ভাবতাম তারা সৎ আর নিরপেক্ষ এবং রাজনীতিবিদরাও তেমন তারা সৎ আর জ্ঞানী মানুষ বুঝলেন তাদের কাজই হচ্ছে আমাদের পাশে থাকা আমাদের সুরক্ষা দেওয়ার সঠিক পথে পরিচালিত করা কিন্তু আমার মনে হল আমি তাদের কাছে প্রতারিত হয়েছি যদি আপনি ইসলাম সম্পর্কে জানেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ওইসব মানুষ ইসলাম সম্পর্কে যা বলছে তা ভুল নেতিবাচক তাই আমি খুবই হতাশ হয়েছিলাম কারণ তারা মূলত আমাকে মগজ ধোলাই করে পরিণত করেছিল একজন ইসলাম বিদ্বেষী মানুষে কিভাবে আপনি কালিমা শাহাদাত পাঠ করেছিলেন আমাদেরকে সেই মুহূর্তের কথা বলবেন ইসলাম গ্রহণ করার সময় আমার বয়স ছিল 45 বছর আমি শাহাদাত পাঠ করেছিলাম একটি মসজিদে সেখানে আমি আগেও কয়েকবার গিয়েছিলাম কারণ ইসলাম সম্পর্কে আমার কিছু প্রশ্ন ছিল তারা বলেছিল আপনি মসজিদে গিয়ে আপনার সকল প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন আমি বলেছিলাম না না আমি মসজিদে যাব না কারণ ওরা সম্ভবত আমাকে ঘৃণা করে ওখানে ওরা আমাকে ভালোভাবে গ্রহণ করবে না তারা আমন্ত্রণ জানিয়ে বলেছিল আপনি ভেতরে আসতে পারেন তারা ছিল খুবই বন্ধুত্বপূর্ণ আমাকে চা খাইয়েছিল আর কত কি আমি ওখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলাম মানুষের সাথে কথা বলে এবং এটি আমার কাছে ছিল বিভ্রান্তিকর ব্যাপারগুলোর একটি কারণ সব মানুষের আমাকে ঘৃণা করার কথা তারা কিভাবে এত বন্ধুত্বপূর্ণ হয় তারা কিভাবে এত মুক্ত মনে হয় কিভাবে তারা আমার সকল প্রশ্নের উত্তর দেয় সেটাই ছিল আমার ইসলামের পথে আসার অন্যতম একটা কারণ আমাকে এটা করতে হয়েছিল একটু গোপনে কারণ যদি মানুষ জানতে পারে যে আমি এটা করছি তাহলে আমি আমার চাকরি ও পজিশন হারাতে পারি তাই তখন আমি ব্যাপারটা প্রকাশ করতে অনিচ্ছুক ছিলাম আর আমি কালিমা শাহাদাত পাঠ করেছিলাম ওই মসজিদেই কিন্তু কোনো অডিয়েন্সের সামনে না একটা ছোট্ট অফিসে আমার সাথে ইমামও ছিলেন না ছিলেন মসজিদের একজন স্বেচ্ছাসেবক সেখানে তিনি ছিলেন মূলত এই কালিমা পাঠের পুরো বিষয়টাতে আমার হিসেবে যখন আমরা কালিমা শাহাদাত পাঠ করলাম তখন ওখানে কিউ ছিল না তাই ইসলাম সম্পর্কে জানতে শুরু করার পর থেকে কালিমা শাহাদাত পাঠ করা পর্যন্ত সময়টা ছিল কয়েকদিন কিংবা কয়েক সপ্তাহ নয় আমার লেগেছিল প্রায় এক বছর ব্যাপারটা ছিল রোলার কোস্টারে চড়ার মতো কখনো কখনো আমি ছিলাম খুবই অনুপ্রাণিত আবার কখনো কখনো এই ব্যাপারে আমি কিছুই করিনি কিন্তু এইবার আমার কাছে পরিষ্কার হয়ে গেল যে ইসলাম সুন্দর এবং অবশেষে আলহামদুলিল্লাহ আমি শাহাদাত পাঠ করলাম দুই সালে শাহাদাত পাঠ সময় আপনার কেমন লেগেছিল আপনার কি শান্তি আর স্বস্তি বোধ হয়েছিল হ্যাঁ নিশ্চয়ই শয়তান সবসময় আমাদের পেছনে থাকে এমন কি শেষ মুহূর্তেও কানের কাছে ফিসফিস করে বলতে থাকে না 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 ওটা করো না তোমার মগজ ধোলাই করা হয়েছে তুমি থামো আমার ইসলাম গ্রহণের পাঁচ মিনিট আগ পর্যন্ত এমনটা হয়েছে কিন্তু যখন আমি কাজটা করেই ফেললাম তখন মনে হলো আমার উপর থেকে অনেক বড় ভার নেমে গেছে আমি সত্যি সুখী বোধ করলাম আমার মনে হলো ব্যাপারটা বর্ণনা করা কঠিন আরো মানুষ এটা করেছে তাই সম্ভবত তারা বুঝতে পারছে আমি কি বলতে চাইছি ব্যাপারটা যেন আরেকবার জন্ম নেওয়ার মতো আপনার আশেপাশের মানুষজনের রিয়াকশন কেমন ছিল যখন আপনি ইসলামে কনভার্ট করেন আসলে তারা বিস্মিত হয়েছিল সত্যি বলতে কি আমি একটা ভুল করেছিলাম কারণ ইসলামের ছায়াতলে আসা ইসলামকে গ্রহণ করার এই ব্যাপারটা আমি করেছিলাম একা একা কেউ এ ব্যাপারে জানত না শুধু জানতেন আমার মা এবং তিনি আমাকে সমর্থন করেছিলেন এবং এখনও করেন আমার বন্ধুরা সহকর্মীরা কেউ আমার এই জার্নি সম্পর্কে জানত না তা এক পর্যায়ে আমি একটু ভয় পেয়েছিলাম ভেবেছিলাম আচ্ছা এখন কেউ জানে না যে আমি ইসলাম গ্রহণের পথে এগুচ্ছি তাদের জন্য এই খবরটা হবে পীড়াদায়ক তাই আমি ব্যাপারটা প্রকাশের ব্যাপারে অনিচ্ছুক ছিলাম ব্যাপারটা সামনে আনতে আমি কয়েক সপ্তাহ অপেক্ষা করলাম কিন্তু আমার পরিবারের বাকি সদস্যরা বেশিরভাগই এমনকি আমার ভাই বোনেরাও আমার সাথে একটু দূরত্ব রেখে চলে ব্যাপারটা এমন নয় যে তারা আমাকে প্রত্যাখ্যান করেছে কিন্তু কিছুই আগের মতো নেই আমরা ইসলাম গ্রহণের বিষয়ে কোনো কথা বলি না ব্যাপারটা খুব স্পর্শকাতর এবং আমি দূরত্বটা টের পাই আমি অনেক বন্ধু আমার চাকরি হারিয়েছি ইসলাম গ্রহণের পর আপনার সব থেকে বড় চ্যালেঞ্জ কি ছিল আর আপনাকে কি ধরনের ত্যাগ স্বীকার করতে হয়েছিল মুসলিম হওয়ার সময় আমি ছিলাম একজন রাজনীতিবিদ কিন্তু আমি আর পি নামক দলটার হয়ে কাজ করছিলাম না কারণ ইতোমধ্যে ব্যাপারটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে ওই দলে আমার আর স্থান নেই কিন্তু তাদের জন্য ব্যাপারটা ছিল পীড়াদায়ক বেশ আপনি যদি মুসলিম হন তাহলে এই রাজনৈতিক সংগঠনে এই রাজনৈতিক দলে আপনার আর কোনো অস্তিত্ব নেই অতএব আমি মুসলিম হয়েছি এই ব্যাপারটা জানাজানি হয়ে যাওয়ার পর আমি আমার জব হারালাম অনেকগুলো বন্ধু হারালাম পরিবারের বেশ কিছু সদস্য হারালাম আর অবশ্যই অনেক সহকর্মীকেও হারালাম তাই আমাকে অন্য জায়গায় চলে যেতে হলো নিজ বাড়িটা এবং গাড়িটা বিক্রি করে দিয়ে ছোট্ট একটা বাড়িতে চলে গেলাম তাই আমার জীবন হয়ে গেল একটু কম বিলাসিতাপূর্ণ কিন্তু আমার জন্য এটা তেমন কোনো ত্যাগ শিকার ছিল না তার আগে আমার অনেক টাকা ছিল ছিল অনেক ছুটি কাটানোর সুযোগ ছিল দামি ঘড়ি সুন্দর গাড়ি সব কিছুই ছিল সুন্দর আর ফিটফাট কিন্তু এসব তো শুধুই জিনিসপত্র আমি আমার হৃদয় অনুভব করতাম একটা শূন্যতা ইসলাম গ্রহণের পর আমার টাকা পয়সা কমে গেল কিন্তু আমি হয়ে উঠলাম আগের যে কোনো সময়ের চেয়ে সুখী তাই এটা প্রমাণ করে যে সব জিনিসপত্র এই বস্তু বা টাকা পয়সা দামি গাড়ি এসব জিনিস হৃদয়ের শূন্যতা পূরণ করতে পারে না তাই আপনাকে বস্তুগত দিক থেকে কিছু জিনিস বিসর্জন দিতে হলো হ্যাঁ বন্ধু বান্ধব আর পরিবারকে হারাতে হল অবশ্যই সেটা একটা ত্যাগ মোটের উপর আমি আগের যেকোনো সময়ের চেয়ে বেশি সুখী বোধ করলাম আপনি মুসলিম হওয়ার পর কেউ কি আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে ইসলাম গ্রহণ করেছে আমার একটা পালক পুত্র আছে ইস্কান্দার আমার ইসলাম গ্রহণের কিছু সময় পর সেও ইসলাম গ্রহণ করে দুবাইয়ে একটা ইভেন্টের সময় আগে থেকে ইসলামের ব্যাপারে আগ্রহী ছিল সে আমার সাথে মসজিদে গিয়েছিল কিছু শিক্ষা লাভ করেছিল সবই হয়েছিল এবং তারপর অবশেষে আমরা ওখানে অবস্থানকালে সে কিছু গুরুত্বপূর্ণ মানুষের সাথে কথা বললো এবং তারপর আলহামদুলিল্লাহ সে ইসলাম গ্রহণ করলো তাছাড়া আমি অন্য মানুষের কাছে কিছু গল্প শুনেছি আমি বলতে পারি না যে তারা আমার কারণ ইসলাম গ্রহণ করেছে কারণ তাদেরকে পথ দেখিয়েছেন আল্লাহ কিন্তু হয়তো আমি তাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছি ইসলাম সম্পর্কে জানতে কিছু জ্ঞান অর্জন করতে মসজিদে যেতে অথবা ইসলাম সম্পর্কে ভাবতে আর গবেষণা করতে হয়তোবা এটুকুই অনেকের কাছে আমি এমনটাই শুনেছি আশা করি তেমনটাই ঘটেছে নবীজি আলহিসের কোন ব্যাপারটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তার জীবনটা ছিল কঠিন তিনি তার পরিবারে অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলেন মানুষ তার দিকে পাথর নিক্ষেপ করার মতো ঘটনাও ঘটেছে তবু তিনি উন্মাত্ত হয়ে যাননি তিনি রেগে যাননি তিনি রয়ে গেছেন একই রকম ধৈর্যশীল ক্ষমাশীল বন্ধুত্বপূর্ণ সদা হাস্যোজ্জ্বল বিনয়ী চরিত্রবান সকল গুণে গুণান্বিত এত সব সমস্যা সত্ত্বেও তিনি মানুষ হিসেবে রয়ে গেছেন একই রকম এত মানুষ তার বিরোধিতা করা সত্ত্বেও এবং আমার জন্য এই ব্যাপারটা খুবই অনুপ্রেরণাদায়ক আর আমি সেটাই অর্জনের চেষ্টা করছি অন্তত চেষ্টা করছি আমাদের নবীজি সাল্ল আলাইহাস্লামের মতো জীবনযাপন করতে আপনি এখন কি প্রজেক্টে কাজ করছেন মরক্কোতে আমাদের কিছু ছোট প্রজেক্ট রয়েছে যেখানে আমরা দরিদ্র মানুষগুলোকে দরিদ্র পরিবারগুলোকে সাহায্য করার চেষ্টা করছি এটা বিশেষভাবে ইসলাম নিয়েই নয় কিন্তু আমরা চেষ্টা করি যাতে তারা স্কুলে যেতে পারে যাতে তারা শিক্ষা সামগ্রী স্কুলের বই এবং এরকম জিনিসগুলো পেতে পারে আমরা অনেক ব্যবসায়ীর কাজ থেকে অর্থ পাই আমরা একসাথে কাজ করি পথে থাকা মানুষগুলো জন্য ছোট ছোট বাড়ি বানিয়ে দিতে এবং এরকম আরও কাজ ছোট ছোট কাজ আমরা শিশুদের জন্য আয়োজন করি তাছাড়া অবশ্যই আমরা ইসলাম সম্পর্কে কথা বলি এরকম মানুষ আছেন যারা ইসলাম সম্পর্কে আমার চেয়ে বেশি জানেন কারণ আমি একজন বিশেষজ্ঞ নই আলেম নই তারা ইসলাম সম্পর্কে কথা বলেন আপনি কি করতে পারেন কিভাবে আরো ভালো মুসলিম হতে পারেন এসব ব্যাপারে অর্থাৎ ব্যাপারটা এরকম যে আমরা দানের সাথে দাওয়াতে সংমিশ্রণ ঘটাই আপনার যদি পৃথিবীর সকল অমুসলিমদের সাথে কথা বলার সুযোগ থাকতো তাহলে মাত্র এক মিনিট সময় পেলে আপনি তাদেরকে কি বলতেন তাদের প্রতি আমার বার্তা হবে মিডিয়ার কথা শুনবেন না রাজনীতিবিদদের কথা শুনবেন না যারা ইসলাম সম্পর্কে নেতিবাচক কথা বলে নিজে রিসার্চ করুন নিজের জ্ঞানের দায়িত্ব সবসময় আপনার নিজের যদি আপনি কিছু বুঝতে না পারেন তাহলে গবেষণা করুন এবং এই ব্যাপারটা খুবই সহজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর কন্টেন্ট রয়েছে আপনি ইসলাম সম্পর্কে অনেক পড়তে পারেন মসজিদে যেতে পারেন একজন ইমামের কাছে যেতে পারেন মুসলিমদের কাছে যেতে পারেন এই ধর্ম নিয়ে কথা বলতে পারেন শুধু মিডিয়া ও রাজনীতিকরা যা বলছে তা অন্ধভাবে অনুসরণ করবেন না রিসার্চ করতে করতে আপনি নিজেই ইনশাল্লাহ জেনে যাবেন যে ইসলামী হচ্ছে সমাধান আর ইসলামী হচ্ছে সত্য ভাই আরনদ এই সুন্দর সাক্ষাৎকারটির জন্য আপনাকে ধন্যবাদ ভবিষ্যতে কোনো প্রজেক্টে আপনার সাথে সাক্ষাতের আশা রাখি ইনশাল্লাহ আমি আবার আসবো ইনশাল্লাহ